আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কম দামের মধ্যে অনেকগুলো থ্রি পিস দেখাবো এবং কম দামের মধ্যে কি জমজমের মধ্যে কম দামের মধ্যে। তো চলুন আমরা ফার্স্ট স্টেপে জমজমের সাতশো সাতশো পঞ্চাশ টাকা মূল্য আমরা বেশ কিছু ডিজাইন দেখি। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর অনেক ভালো মানের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়নাটা হবে। আমরা এই দামের মধ্যে অনেকগুলো ডিজাইন আপনাদের ধাপে ধাপে আপনাদের দেখানো শুরু করতেছি ইনশাল্লাহ। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এগুলো স্যাম্পলগুলো আপনারা দেখে দেখে নিয়ে যাবেন। এই হচ্ছে স্যাম্পলটা দেখুন, এই স্যাম্পলটা অনেক সুন্দর একটি স্যাম্পল হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে। আমরা এই কামিজটির ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, খুবই সুন্দর ওড়নাটা হবে। দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটু ওড়না হবে। তো এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন, চিপ রেটে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর চিপ রেটে পাচ্ছেন। আপনারা স্ক্রিনশট দিবেন, যেগুলো আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তারপর আপনারা অর্ডার করে দিবেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আরেকটি কালেকশন দেখাবো। এই কালেকশনটা অনেক সুন্দর এবং চমৎকার কালেকশন থাকবে। আমরা সবসময় চমৎকার কিছু এবং ব্যতিক্রম কিছু রাখার চেষ্টা করি। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, অনেক সুন্দর পেছনের সাইডটা। নিচে হাতার কাপড় হলুদ কালার অংশটা হাতার কাপড় হবে এবং এই কামিজটির প্যান্টের কাপড় হচ্ছে এইটা এবং এই কামিজটির ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর টাইপের কিন্তু থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, একদম প্রিমিয়াম সাইজের কাপড়ের থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এখান থেকে আমরা দেখানো শুরু করতেছি। হলুদ বাসন্তীর মধ্যে এই ডিজাইনটা একটু দেখাই, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন অনেক চমৎকার। মাত্র প্রাইস নিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইডটা রয়েছে। আর এই হচ্ছে হাতার কাপড় রয়েছে। আমরা এই কামিজটি দেখানো হয়েছে। এগুলো প্রত্যেকটা কালার হবে না, যেহেতু ডিজিটাল মাল আর ডিজিটাল জমজম লোন, সেক্ষেত্রে এগুলো কালার হয় না। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও অনেক ভালো মানের একটু ওড়না হবে, দেখুন অনেক ভালো মানের একটু ওড়না হবে। দেখুন এভরিওয়ান, একেবারে টপ লিস্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। এখন আমরা আরেকটি ডিজাইন দেখাই, সেম দামের মধ্যে আরেকটি ডিজাইন। এই হচ্ছে এই ডিজাইনটা, যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর এবং অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনগুলো, অনেক সুন্দর সুন্দর টাইপের থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে, পেছনের সাইডটা অনেক সুন্দর। আর এই থ্রি পিসগুলোর দাম একেবারে রিজনেবল প্রাইসের দাম। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই যদি পাইকারিতে নেন তাহলে খুব ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারতেছেন। এখন আরেকটি ডিজাইন দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে গলা করা হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এই ডিজাইনগুলো প্রত্যেকটা স্যাম্পলগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর টাইপের স্যাম্পল। ওড়নাটা আমরা দেখাবো, খুব সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আচ্ছা, এই হচ্ছে কামিজের ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। খুবই ভালো মানের ফেব্রিক্স এগুলো, হ্যাঁ এগুলো অনেক লাভ করে বিক্রি করতে পারবেন। এই যে ওড়নাটা দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুলের থ্রি পিসগুলো দিচ্ছি। মাত্র এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে নিচ্ছি। এখন আমরা আরেকটি সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে জমজমের আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি একটু দেখুন, খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আপনারা দেখে নিন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার একটাই করে কালার হবে। আপনারা যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা অনেক সুন্দর, হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন লাস্ট পয়েন্ট যে ডিজাইনটা আমরা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন মাত্র প্রায় সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকা আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর এটি পেছনের সাইড। আর এই হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। তো এভরিওয়ান, আপনাদের যদি এই ধরনের থ্রি পিস গুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ধরনের থ্রি পিস গুলো স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার অনলাইনেও কেনাকাটা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এভরিওয়ান, আমরা আজকে আপনাদের যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর দেখাচ্ছি। হ্যাঁ, চাইলে কিন্তু এখন যে ডিজাইনগুলো আমি দেখাবো এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনশটটা দেওয়াটা খুব জরুরি, কারণ কোন ডিজাইনটা নেবেন তাহলে আপনি কিন্তু ভিডিওর মধ্যে দেখেই আপনি সিদ্ধান্ত এবং সিলেক্ট করে পারতেছেন, সিলেক্ট করতে পারতেছেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ড্রেসটা যে আমি দেখাইলাম এটার মধ্যে ওড়নাটা একটু দেখার দরকার আছে, সেই জন্য আমি ওড়নাটা দেখালাম। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনটা হবে ফ্রি সাইজ হবে, নামাজি ওড়না হবে, বিশাল বড় সাইজের। আর এভরিওয়ান, লায়ন টাওয়ার মার্কেটে মেইন গেটে এসে এই যে দেখেন এই যে সিঁড়িটি, হ্যাঁ এই সিঁড়ি একটাই, এখানেই নামতে হবে। নামলে আপনার হাতের ডান পাশে আমাদের দোকান পাবেন, ঠিক আছে। এখানে আমি ভিডিও তৈরি করছি আর এখানে এইটাই হচ্ছে রোড, এখানে আপনার আসতে হবে। আচ্ছা এভরিওয়ান, আপনাদের এখান থেকে আমি স্যাম্পলগুলো আপনাদের দেখাই ইনশাল্লাহ। প্রত্যেকটা পাঁচশো টাকা দামের স্যাম্পলগুলো দেখাবো। দাও কালারগুলো থাকলে দাও দেখাই। এটার মধ্যে কালার বলে আছে, এ হচ্ছে খয়েরি, ব্লু এবং কালো। এটার মধ্যে চারটা কালার, যদি আপনাদের ভালো লাগে এই চারটা কালার স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা এটা এটা সরাও। আচ্ছা পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্মার্ট একটি ডিজাইনের হবে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে অসাধারণ এবং অমায়িক একটি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এটা মূল্য নিচ্ছে পাঁচশো টাকা। যদি আপনাদের এই থ্রি পিসটা ভালো লাগে তাহলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু ধরো, খুব সুন্দর টাইপের কিন্তু প্রত্যেকটা ভিউ করে দেখাই দেই, দর্শকরা দেখুক যে এই থ্রি পিসগুলো কতটা ভালো মানের থ্রি পিস গুলো আমরা আপনাদের দিচ্ছি। এই যে সালোয়ারটা, আচ্ছা এটা কালার গুলো আছে, কালার গুলো আমরা দেখাই। এটার মধ্যে কালার, এই হচ্ছে পেস্ট কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার। একটা কালার তো আমরা অলরেডি খুলে দেখাইলাম। আচ্ছা আমরা এই কালারটা সরাইলাম। আমরা এখন পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে কামিজটি দেখাচ্ছি আপনাদের ফুরকান ফেব্রিক্সের থেকে এই ডিজাইনটা দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি, পেছনের সাইডটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আচ্ছা এটার ওড়নাটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাত্র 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 পাঁচশো টাকা মূল্যে আড়াই গজের থ্রি পিসের ওড়না সালোয়ার বডি পেয়ে যাচ্ছেন। এখন এই থ্রি পিসগুলো কালারগুলো হচ্ছে একটা কালার, দুইটা কালার, এ হচ্ছে একটা তিনটা কালার। মিনিমাম দশ পিস হলে অর্ডার নিব, ঠিক আছে? মিনিমাম দশ পিস হলে অর্ডার নিব, দুঃখিত। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন আপনারা, এই ডিজাইনগুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর স্মার্ট একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে স্মার্ট একটি ডিজাইন হচ্ছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পেছনের ফ্রন্ট পার্টটা হবে। অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর কোয়ালিটি একটি ওড়না হবে। তো এই থ্রি পিসটার কালারও হবে ভাই, এই যে কালারটা দেখেন খুব সুন্দর কালারগুলো, এই যে কালারগুলো খুব সুন্দর কালার। হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, দাম কিন্তু আমরা নিচ্ছি মাত্র পাঁচশো টাকা দামই নিচ্ছি, বেশি নিচ্ছি না। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা দেখানোর পরে আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, দেখাবো ওড়নার কাপড়টা। ওড়নাটাও বেশ চমৎকার, বড় একটি আড়াই গজের ওড়না পাবেন। এটা কালারটা একটু দেখাও, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি, দেখুন অনেক কোয়ালিটি ফুল থ্রি পিসের। নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো এই ডিজাইনটা দাও, খুব সুন্দর ডিজাইনের একটি থ্রি পিস দেখাচ্ছি। এই হচ্ছে অনেক সুন্দর ডিজাইনের একটি থ্রি পিস রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি আনকমন এবং স্মার্ট থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এটা কালারটা দিয়েও খুব সুন্দর এবং ভালো ভালো থ্রি পিস গুলো দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা থ্রি পিস আপনারা পছন্দ করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আচ্ছা, এটার মধ্যে কালার গুলো রয়েছে, সেই কালার গুলো আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালার গুলো, হেভি সুন্দর ডিজাইনের কালার গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমাদের দোকানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, সেই আইটেমগুলোর মধ্যে থেকে আজকে যেগুলো দেখালাম এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন এবং নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন ডিজাইনগুলো আমরা দেখাবো।